পাইপ লাইনগুলি খুলে আলাদা করে 3 দিন ধরে চেষ্টা চালানো হলো। চেষ্টা করার পরে আবার নতুন করে পাইপ এবং ট্যাপগুলি লাগিয়ে বলা হলো এখন মোটর চালিয়ে দেওয়া হোক। মোটর চালিয়ে দেওয়া হয়েছে, ট্যাঙ্কি ভর্তি হয়ে গিয়েছে, পানি ছেড়ে দিয়েছে, আগের মতো ময়লা। এখন এই জামানায়, এই যুগে সব থেকে অবহেলিত হলো মসজিদের ইমাম সাহেবরা, ঠিক কিনা? ইমাম সাহেবরা সব থেকে অবহেলিত। ইমাম সাহেব 3 দিন ধরে যখন সভাপতি সাহেব এই সমস্যার সমাধান করতে পারলেন না, ইমাম সাহেব নেমে এসে বললেন যে সভাপতি সাহেব, আমি একখানা কথা বলবো। আহা, বলেন। সভাপতি সাহেব, আপনি 3 দিন ধরে অনেক চেষ্টা করলেন, আপনি বন্ধ করতে পারলেন না, একটা মেডিসিন ব্যবহার করলে সব বন্ধ হয়ে যাবে। কয় সেটা কি? কয় সেটা হলো আপনি হাজারবার এই পাইপ যদি খুলে ধুয়ে ময়লাকে পরিষ্কার করে আপনি আবার নতুন পাইপ লাগায় দেন, যতক্ষণ আপনার উপরে ট্যাঙ্কি আছে ট্যাঙ্কির ময়লা পরিষ্কার না করবেন ততক্ষণ ট্যাপের ময়লা বন্ধ হবে না। তার মানে হলো আমরা 53 বছর ধরে ঘরে ঘরে আল্লাহর কোরআনের আলো জ্বালিয়েছি, জ্বালতে গিয়ে আমরা কোরআন প্রায় নিভাবার একেবারে শেষ প্রান্তে বা তার প্রান্তে পৌঁছায় গেছে। আর ঘরে ঘরে আল্লাহর কোরআনের আলো জ্বালাবার সময় নাই। কোরআন এখন মানুষের হাতে হাতে, মোবাইলে। সুতরাং জাতীয় সংসদে কোরআনের আলো জ্বললে পরেই মানুষ শান্তি পাবে। জাতীয় সংসদে থামেন, আগামী যে জাতীয় সংসদ হবে, বাংলাদেশে ভোট তো হবে নাকি? কি কন? এই স্লোগান একটু থামেন বাবা। বাংলাদেশে নির্বাচন তো হবেই নাকি? গতকাল আমাদের ধর্ম উপদেষ্টা অত্যন্ত ক্লিন ভাষায়, পরিচ্ছন্ন ভাষা তিনি বলে গিয়েছেন, গত 16 বছর ধরে এই দেশের মানুষ ভোট দিতে পারে না। এই কথা বলেন না কেন? এটা আমার কথা নয়, ধর্ম উপদেষ্টা সরকারি মানুষ বলে গেছে। তিনি বলে গেছে গত 16 বছর ধরে আমার দেশের মানুষ ভোট দিতে পারে নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছি, আমরা ভোটের সুষ্ঠু পরিবেশ তৈরি করে দিয়ে নিজ নিজ প্রার্থী, মনোনীত পছন্দনীয় প্রার্থীকে যাতে ভোট দিতে পারে সেই ব্যবস্থা আমরা করে নেমে যাব। তাহলে মনে হচ্ছে যে বাংলাদেশে একটা ভোট হবে নাকি?
কথা বলেন না কেন? আরো আওয়াজ করে বলুন, ভোট হবে কিনা? বাংলাদেশে নির্বাচন তো হবেই। যে নির্বাচন হবে বাংলার জমিনে ইসলামের পক্ষের যত নেতা কর্মী, এই নেতা কর্মীদের সঙ্গে যারা মুসলমান নাম লিখিয়েছেন তাদেরকে বলবো, ইসলামের সপক্ষে আপনার সমর্থন দিয়ে বাংলার জমিনে ইসলামের পতাকা উড়াবেন। আজকের শিরোমণি ঐতিহ্যবাহী 3 দিন ব্যাপী 65তম তাফসীরুল কোরআন মাহফিল থেকে আমি আবুল বাশার উদাত্ত আহ্বান রাখলাম, সকলকে ইসলামী পতাকার তলে এসে আপনার নিজ সমর্থন ব্যক্ত করবেন। বাংলার সংসদ হবে ইসলামের সংসদ।